আসসালামু আলাইকুম, আমি ব্যারিস্টার ফারাহ খান আপনাদের সামনে এসেছি একটু ছোট্ট কিছু কথা বলার জন্য। আমার গায়ে জাসদীয় রক্ত, জাতীয় সমাজতান্ত্রিক দল, এই জাসদের রক্তই আমার গায়ে। আমি এই পরিবারের একজন, সুতরাং আমি যাই বলবো আমি জাসদের কথাই সবচেয়ে আগে বলবো। আপনারা জানেন আমার মেজো চাচা সিরাজুল আলম খান, যাকে কিনা জাসদের প্রাণপুরুষ বলা হয়, সিরাজুল আলম খান দাদা। সো সেই পরিবারের একজন হয়ে, ওনার ভাতিজি হয়ে, ওনার থেকে রাজনৈতিক দীক্ষা নিয়ে আমি বেশ কিছু বছর ধরে চেষ্টা করে যাচ্ছি, আমি আমার কাজ করছি। আমি এই 2024 সালে আজকে 5 অগস্ট কি হয়েছে, কিভাবে হয়েছে, একটি ছোট্ট একটি আন্দোলন, কিছু সাধারণ ছাত্রছাত্রীদের দাবির আন্দোলন, যৌক্তিক দাবির আন্দোলন, কিভাবে সেটি সরকার পতন করিয়ে দিয়েছে সেটি কিন্তু আমরা দেখেছি। যেটি কিনা বিরোধী দলগুলো করতে পারেনি, বড় বড় রাজনৈতিক দল করতে পারেনি, সেটি সাধারণ ছাত্রছাত্রীগুলো করে দেখিয়েছে। সো আমি যেটি বলতে চাচ্ছি সেগুলো নিয়ে আমি আসলে কথা বলতে চাচ্ছি না। আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে গিয়ে 1972 সালে জাতীয় সমাজতান্ত্রিক দল গঠন করা হয়েছিল 31শে অক্টোবর। 31শে অক্টোবর আমরা দেখেছি সময়ে বিভিন্ন কারণে বিভিন্ন যৌক্তিকতা ছিল কি ছিল না সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না, আমাদের দলটি খণ্ড বিখণ্ড করা হয়ে গেছে, দলটিতে বহু ভাগ হয়ে গেছে। আজকে কি 2024-এ এসে আমরা আবার চিন্তা করতে পারি না? কারণ এখন আমাদের দেশে বিরাট একটি ভ্যাকেন্সি, একটি রাজনৈতিক ভ্যাকেন্সি আছে, যেটির জন্য কিনা কাউকে না কাউকে সামনে এগিয়ে আসতে হবে। এবং আমরা জানি জাতীয় সমাজতান্ত্রিক দল 1972 সালে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ স্বাধীন বাংলাদেশের প্রথম বিরোধী দল, বিরোধী রাজনৈতিক দল। এবং আমরা জাসদ তৈরি করেছিলাম শতভাগ মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে। সেই জাসদটিকে আবার ঘুরে দাঁড়াতে পারে না? সেই জাসদকে আজকে 2024-এ এসে আবার চিন্তা করতে পারে না যে কোনো মতে কোনোভাবে নিজেরা আবার এক হয়ে কিছু একটি করা যায় কি না? আমি এটি আপনাদের কাছে এই প্রশ্নটি রেখে, আমাদের যারা জাসদের সিনিয়র যে নেতৃবৃন্দ আছে সবার প্রতি শ্রদ্ধা রেখে, সবার প্রতি সম্মান জানিয়ে আমি এই প্রশ্নটি আপনাদের কাছে রেখে দিলাম। কারণ সব সময় সুযোগ আসে না, সব সময় কিছু করা হয়ে ওঠে না। এটি আমাদের একটি সুযোগ, এখন হয়তো আমরা কিছু করতে পারবো। সুযোগ যদি একবার, সুযোগটা অনেকটা ভাগ্যের মতন, আপনার দরজায় এসে কড়া নাড়ছে, আপনি যদি দরজাটি না খোলেন সুযোগটি বাইরে থেকে যাবে, আপনার ভাগ্যটিও বাইরে থেকে যাবে। আমরা আরেকবার চিন্তা করে দেখি, একবার চেষ্টা করে দেখি, আমরা 1972 সালে যেভাবে দাঁড়িয়েছিলাম 2024-এ।
আমরা সকলে মিলে আবার একসাথে দাঁড়াতে পারি কিনা। সে বলেই আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা জানেন আমাকে কোথায় পাওয়া যাবে। আমার সাথে যদি কেউ কথা বলতে চান, আপনারা আমাকে আমার মেসেঞ্জারে পাবেন, সব সময়ই পাবেন। আর যাদের কাছে আমার ফোন আছে, নাম্বার আছে, আপনারা আমাকে ফোনে পাবেন, আমাকে হোয়াটসঅ্যাপে পাবেন, যে কোনো মাধ্যমে আপনারা পাবেন। এই বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ব্যারিস্টার ফারাহ খান, আপনাদের কারোর মেয়ে, আপনাদের ভাতিজি, এই পরিবারেরই সন্তান, আমি জাসদের সন্তান। ধন্যবাদ।